কি তার উত্তর না পায়, নামটি থাকে অজানায়, তবু তার রং মনে প্রাণে আনে বসন্ত, আকাশে বাতাসে ছড়ায় আবিরের সুগন্ধ। প্রাণের কবি বলেছেন, তোমার তরুণ হাসির অরুণ রাগে রাঙিয়ে দিয়ে যাও যাবার আগে।
রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
তোমার আপনে লাগে, তোমার গোপনে লাগে,
তোমার তরুণ হাসির করুণ রাগে,
অশ্রু জলের করুণ রাগে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে।
রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে। রং যেন মোর মর্মে লাগে।
সন্ধ্যা দিতে রাঙায় লাগে, গভীর রাতের জাগায় লাগে।
রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
মূল পর্বে যে আনন্দ, সে আনন্দ উপভোগ করলে কিন্তু যে সমস্ত ছাত্রীরা অংশগ্রহণ করলো তাদেরকে আমি সারিবদ্ধভাবে আসার জন্য অনুরোধ করছি। যারা অংশগ্রহণ করেছো তারা সামনে এসে দাঁড়াও, সামনে এসে দাঁড়াও। আমি তাদের একটি পরিচিতি পর্ব, সবাই দাঁড়াবে, সামনের দিকে দাঁড়াও, কেউ যেন কারো মুখ আড়াল হবে না। এতক্ষণ ধরে আমি আগে ঘোষণা করেছি আমাদের যে সমস্ত শিক্ষক মশাইরা অংশগ্রহণ করেছিলেন, কিন্তু যাদের নাম আমার বলা হয়নি তাদের নামের পরিচিতি পর্বটা আমি উল্লেখ করব। আমাদের আরো দুজন আছে, তারা আসবে। তার আগে একটা বলি, এতক্ষণ ধরে খুব সুন্দরভাবে এই পর্বটি হচ্ছিল এবং এই মুহূর্তে আমি মাননীয় আমাদের বিদ্যালয়ের পার্থসারথী মোল্লা মহাশয়কে ছোট্ট করে তার অন্তরের অন্তঃস্থল থেকে বিশেষ ভূমিকা নেওয়ার জন্য অনুরোধ করছি।